Hey guys, welcome to my channel. আমি মনোজার। এখন আমরা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলবো। কারা কারা এই বিষয়টা নোটিস করেছো জানো কি? এই বিষয়টা কি বিষয়, কেন এই বিষয়, কে এই শ্যাম মাহাতো? আসে একটু কথায়। দেখো, এটা আমার প্রেডিকশন, আবারও বলেছি ভিডিওটা শুরু করার আগে এটা আমার প্রেডিকশন, কিন্তু এমনটা হবে, হওয়ার চান্স কিন্তু হাই। আমরা কি দেখেছি? শ্যাম মাহাতোর অরিজিন স্টোরি কিন্তু আমরা দেখিনি। শ্যাম মাহাতোর একটা অরিজিন স্টোরি আছে, সে কীভাবে উঠলো, তার কীভাবে উত্থান হলো, তার ছোটোবেলাটা কীভাবে কেটেছে, তার সেখানে সেখানে কী অ্যাকশন হয়েছে, সে মানুষটা কীরকম ছিল, এগুলো আমরা দেখিনি। এবং যিশুর উত্থান, যিশুর ক্যারেক্টারটার উত্থান সেটাও আমরা দেখিনি। সে কীভাবে বাংলাদেশ থেকে আসছে, তার কী কী অ্যাকসেন্ট তৈরি হচ্ছে, কীভাবে সে এই মার্কেটে ঢুকছে এবং সে আস আসলেও কী কী ঘটনা ঘটিয়েছিল। ঠিক প্যাটার্নটা হচ্ছে যে বাহুবলী সিনেমাটা দেখেছো নিশ্চয়ই, সেই সিনেমাটাতে কি মহেন্দ্র বাহুবলীর কথা বলা হয়েছিল। তারপরে বাহুবলী টুতে প্রিভিয়াস লাইফের গল্পে চলে যাওয়া হয় অমরেন্দ্র বাহুবলীর গল্পে। তো এক্ষেত্রেও থার্টি মিনিটস আমরা শ্যাম মাহাতোকে দেখতে পাই, তারপরে পুরোটাই আমরা মধু মাহাতোকে টানতে দেখতে পাই। তো মধু মাহাতো, আমি KHADAAN two এর কথা বলছি, কেন এই কথাগুলো বলছি, এই যে বডিটা দেখতে পাচ্ছি দেবদার, এই যে এইট প্যাক বডিটা, এটা না, এটা আমার তোলা ছবি, এটা না, আমি জাস্ট এইট প্যাক বডিটা একটু দেবদার দেখাই। দেবদার এইট প্যাক বডিটার সঙ্গে না রাখলে ঠিক মজা লাগে না, বুঝলে তো, একটু সামনে রেখে কথা বললে ভালো লাগে। তো যাই হোক, আমি আগে একটু দেখিয়ে দিই। ওয়েট, আজকে তো ঝড় তুলেই দিয়েছে। এবার এটা কিন্তু মধু মাহাতোর লুক নয়, ঠিক আছে? এই যে এইটা আমি একটুখানি দেখাই, এটা কিন্তু মধু মাহাতোর লুক নয়, এটা হতে পারে শ্যাম মাহাতোর ছোটোবেলার লুক। ইয়েস, কারণ আমরা যা চাই তার ভিতরে শ্যাম মাহাতোর একটা অরিজিন স্টোরির পোর্শন থাকবে এবং মধু মাহাতোর একটা পোর্শন থাকবে, তাই তো? এবার আমি তোমাদেরকে কিছু ছোট ছোট জিনিস দেখাই। এবার আমি কিছু ছবি মানে সেভ করেছি আর কি, স্বাভাবিক দেবদা তুলেছেন, তো সেইখানে কিছু ছবি আমি সেভ করেছি। এইটা হচ্ছে মধু মাহাতোর আরেকটা লুক, ঠিক আছে? এটা মধু মাহাতোর আরেকটা লুক সম্ভবত। দেখো লুক সেট হচ্ছে কিনা আমরা তো বুঝতে পারছি না, বলতে পারছি না, আমি শুধু আমাকে কিছু বলা হচ্ছে না, ঠিক আছে, আমি এটুকু বলতে পারি। এই এই হচ্ছে মধু মাহাতোর আরেকটা লুক হতে পারে, বা এইটা হচ্ছে মধু মাহাতোর আরেকটা লুক হতে পারে, ঠিক আছে? মডার্নাইজ একটা লুক মধু মাহাতোর অলরেডি ছিল, সেটাই কিন্তু আবারও আমরা KHADAAN টুতে দেখতে পাবো মধু মাহাতোর। এবং KHADAAN টুতে কিন্তু শ্যাম মাহাতো উইথ মধু মাহাতো দুজনেই কিন্তু থাকবে। কিভাবে থাকবে বলে দিচ্ছি। তোমরা বলবে শ্যাম মাহাতো তো মারা গিয়েছে খাদানের ভিতরে, শ্যাম মাহাতো কী করে থাকবে? সিনেমাটা শুরু হবে হচ্ছে মধু মাহাতো দিয়ে। মধু মাহাতো জানতে চাইবে বাবার অরিজিন স্টোরিটা কি, তার বাবার অরিজিন স্টোরিটা কি, সেখান থেকে আস্তে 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 কানেক্ট করতে করতে মধু মাহাতো জানতে পারবে বাবার অরিজিন স্টোরি কী, সে কীভাবে বড় হয়েছে, তার কীভাবে ছোটোবেলাটা কেটেছে। এগুলো একটাও কিন্তু খাদানে দেখানো হয়নি। KHADAAN টুতে কিন্তু সেই জায়গাটা করবে। আমাকে বারবার, মানে আমরা যখন যেতাম তখন আমরা, আমি সুজিতদাকে বারবার বলতাম যে শ্যাম মাহাতোর পোর্শন কিন্তু রাখতেই হবে KHADAAN টুতে। I hope so যে সুজিতদা রাখবে, কারণ জনতাও কিন্তু শ্যাম মাহাতোকে দেখে পাগল হয়ে গেছিলো। তো শ্যাম মাহাতোর পোর্শনটা থাকবে, ওই যে বড় বড় চুল, ওই যে বড় বড় দাড়ি, তার আগে তো তার একটা লুক ছিল। তো তার আগে তার যে লুকটা ছিল সেটা হচ্ছে এই যে এই লুকটা কোথায় গেল, এই যে এই লুকটা, এই চুলটাও দেখো এখানে একটা অন্যরকম চুল রয়েছে, এটা হতে পারে, আর একটা হতে পারে এটা, ঠিক আছে? এই দুটোর ভিতরে যে কোনো একটা।
এখন লুকসেট তো হচ্ছে সম্ভবত, এই দুটোর ভিতরে একটা হতে পারে। এবং এটা হয়তো ফার্স্ট হাফের পোর্শনে আবারও আমরা মধু মানে শ্যাম মাহাতোর পোর্শনটা জানতে পারবো, কারণ মধু মাহাতো জানতে চাইছে বাবার গল্প, সেখান থেকে আস্তে আস্তে মানে শ্যাম মাহাতোর পুরো গল্পটা জেনে নিলাম আমরা, অরিজিন স্টোরিটা জেনে নিলাম। দেন সেখানে যিশুদাও থাকলো, তাহলে যিশুদাও থাকতে পারবে। যিশুদা বলেছিল যে আমার KHADAAN টু যেভাবেই হোক আমাকে ফিরিয়ে আনতে হবে। তোমরা সবাই জানো খাদানের ক্লাইম্যাক্সে কী হয়েছে যিশুদার সাথে। তাই যিশুদাকে যদি রাখতে হয় তাহলে শ্যাম মাহাতোর অরিজিন গল্পটা বলতে হবে, এবং সেখানে তাদের কি হার্ডলস রয়েছে, কারণ দেখবে অনেকটা মুখে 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 বলে দেয়, যেখানে অনেক কিছু মানে হাইড করে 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 চলে যাওয়া হয়েছে। ওরা যে কীভাবে ওই কোল মাফিয়াতে রাজত্ব করতে শুরু করলো, কীভাবে ওরা ওই কোল মাফিয়ার মানে ডন মাথা হয়ে উঠলো, সেই জিনিসগুলো কিন্তু কোথাও নেই। সেই জিনিসগুলো কোথাও গিয়ে দেখাতে হবে। সেখানে হয়তো বড় চুলটায় দেবদা আবার আসবে, বড় দাড়িটায় দেবদা আবার আসবে, কিন্তু তার আগে ওটা তো এজেট লুক, এজেট দেবদাকে দেখা যাচ্ছে ওখানে। ভালো করে লক্ষ্য করবে শ্যাম মাহাতো কিন্তু বেশ এজেট সেখানে। তো শ্যাম মাহাতোর যে ছোটোবেলাটা সেটাও দেখাবে আমার মনে হয়, তার ভিতরেও প্রচুর হার্ডলস কিন্তু রয়েছে। তো সম্ভবত এই এইট প্যাকটা শ্যাম মাহাতোর ছোটোবেলার লুক, এবং শ্যাম মাহাতো ছোটোবেলায় হয়তো প্রচণ্ড বডি নিয়ে কনসাস ছিল, তারপরে কেন সে সেই সমস্ত জায়গা থেকে আরেকটু বাল্কি হয়ে গেল, এরকম জিনিসপত্র দেখাতে পারে। আর এ দেখো, এটা পুরোপুরি আমার প্রেডিকশন, ঠিক আছে, এটা নাও হতে পারে, খুব বোকা বোকা কথা বলছি হয়তো, কে জানে কি বলছি, তোমরা বলবে, বাট আমার এটা মনে হলো যে এই জিনিসটা হতে পারে যে শ্যাম মাহাতোর অরিজিন লুক, ঠিক আছে, একদম প্রথম থেকে। আর মধু মাহাতো, যেটা আমার মনে হয় যে মধু মাহাতো যে লুকটা সেটা হচ্ছে একদম আরও হালকা বিয়ার্ড, যেটা মধু মাহাতোর অলরেডি ছিল, এবং আরেকটু চুলটাকে শার্প করে ছোট করে সে রেখেছে। এবং সেখানে আবার ইধিকা আসবে, মধু মাহাতোর সাথে স্বাভাবিক ইধিকা আসবে। আর শ্যাম মাহাতোর সাথে কিন্তু অলরেডি বারখা ছিল, কিন্তু বারখার ক্যারেক্টারটা আমার মনে হয় যে মানে ও এখানেই দেখিয়েছে যে ওর সাথে কীভাবে আলাপ হয়েছে, তাই এটাকে নিয়ে আর নতুন করে কিছু দেখাতে পারবে না। তাই ওর জীবনে হয়তো পাস্ট একটা প্রেমও দেখাতে পারে, যে পাস্ট একটা প্রেম ছিল, সেটা থেকে কীভাবে ধাক্কা খেয়েছে, কী কী হয়েছে, সেখানে একটা অন্য কোনো হিরোইনকে আমরা আবারও এস্টাবলিশ হতে দেখতে পেতে পারি। তো এরকমভাবে গল্পটা হতে পারে যে আবারও ফার্স্ট হাফ শ্যাম মাহাতো এবং সেকেন্ড হাফ মধু মাহাতো, এই জিনিসটাই কিন্তু KHADAAN টু এর প্যাটার্নও হতে পারে, ঠিক আছে। এবার মধু মাহাতোর অরিজিন স্টোরি দেখাতে গেলে অনেকটা মজা আসবে আমাদের, কারণ আবার আমরা ওই কয়লার পুরো রাজনীতি, পুরো ইয়ে, সেই জিনিসগুলো আরও সুন্দর করে ডিটেইলিং করে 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 দেখতে পাবো আমরা। আর আমরা মধু মাহাতোকে আবার দেখতে চাই, সরি শ্যাম মাহাতোকে আমরা দেখতে চাই আবার, আর মধু মাহাতোকে তো দেখতে চাই কারণ ইধিকাকে দেখতে চাই। দেব ইধিকা জুটিটা দারুণ লেগেছিলো, কিশোরী কিশোরী দারুণ লেগেছিলো, সেই কারণেই আবার দেখতে চাই ইধিকাকে। ইধিকাকে আমার খুব ভালো লেগে, মানে ভালো লেগেছিলো খাদানের ভিতরে, এবং দেবদার সাথেও ভালো লেগেছিলো, তো সেই কারণে এই দিকটা একমাত্র হতে পারে। দেখো এটা নিয়ে আমি আলোচনা করলাম, দেখো এরকম হলে কেমন হয় সেটাই হচ্ছে বিষয়, আমি তো আলোচনা করলাম। এখন মানে সিনেমাটা রিলিজের একদিন আগেও সুজিতদা বলবে যে এইটা আমার গল্প, কোনোদিন বলবে? সুজিতদা সবথেকে বড় চমক দিয়ে দিয়েছিল, কে বলেছে বাবা ছেলের গল্প, সবথেকে বড় চমক দিয়ে দিয়েছিল, সবথেকে বড় ঘুরিয়ে দিয়েছিল, ঠিক আছে, ছবির রিলিজের আগে, মানে এই হচ্ছে ব্যাপার। তো বলবে না, কেউই কিছু বলবে না, তবে আমার এটা মনে হলো যে এইরকম একটা জিনিসপত্র কিন্তু হতে পারে। তবে এই এইট প্যাকটা কোথাও গিয়ে খাদানের জন্যেই হয়তো সেটা কোথাও গিয়ে আমার মনে হচ্ছে, কারণ অলরেডি আজকে যা খবর বেরিয়েছে এবং যেভাবে এখনই বলা হচ্ছে খাদানের প্রস্তুতি শুরু হয়ে গেছে, তাতে আমি শুধু মানে I hope so, I pray, মানে আমি ভগবানের কাছে প্রার্থনা করি যেন এই সিক্স প্যাক লুকটা খাদানে থাকে, KHADAAN টুতে থাকে, এবং KHADAAN টুতে মানে শ্যাম মাহাতোর ছোটোবেলাতেই এরকম একটা কিছু থাকে, হ্যাঁ, তার সাথে কিছু কানেকশন করা হলো, কিছু জিনিসপত্র করা হলো, ভালো লাগবে আর কি, মানে মজা লাগবে আর কি এগুলো দেখতে। আর কমার্শিয়ালি হবে যখন আরও বেশি লাললাপ্পা গান, আরও বেশি মস্তি, আরও বেশি সিটিমার মোমেন্ট, একটা পেয়ারে লাল রে টাইপ কিছু, ঠিক আছে, সব হবে এবারে। আর এবারে সুজিত দা, তোমার কাছ থেকে অনেক আগে থেকে বলছি, তোমার কাছ থেকে অনেক কিছু চাওয়া আছে এবারে। একটা আইটেম সং চাই, প্রপার আইটেম সং, ঠিক আছে, একদম প্রপার আইটেম সং। আমি জানি না রঘু ডাকাতে আছে কি না, বাট আমার কিন্তু মানে আমার কেন, আমার মনে হয় আমাদের সবার দেবিয়ান্সদের একটা প্রপার পেয়ারে লাল রের মতন আইটেম সং চাই, ঠিক আছে। একদম মাচা হবে, গ্রামের মাচা, সেই মাচাতে নাচবে, ঠিক আছে, দেবদা উইথ আইটেম গার্ল। এবার কে আইটেম গার্ল হবে তুমি ডিসাইড করে নাও, আমার কোনো সমস্যা নেই, যে খুশি হোক, কিন্তু বস একটা চাই আইটেম সং KHADAAN টুতে। এখন থেকে বলে যাচ্ছি, রোজ বলবো কিন্তু সুজিতদা তোমাকে কিন্তু বলবো, মানে এই জিনিসটা বলবোই, আমাদের কিছু আবদার আছে KHADAAN টু নিয়ে। আমাদের কেন, আমার মনে হয় প্রত্যেকটা মানুষের, তুমি বলো না, সুজিতদা জানে যে সুমিত গাঙ্গুলি থেকে শুরু করে যিশুদা, যিশুদা থেকে শুরু করে প্রত্যেকে প্রত্যেকে নিজের মতন করে KHADAAN টু এর গল্প বলছে যে এইটা KHADAAN টু এর হলে ভালো হয়, এরকম প্রত্যেকে নিজের মতন করে বলেছে, ঠিক আছে। তো আমি এইটুকুই বলবো, প্রত্যেকের একটা বিরাট আকাশচুম্বী আশা রয়েছে এই সিনেমা নিয়ে। তাই তার ভিতরে ফ্যান্সদের সবথেকে বেশি যেটা চাহিদা, দেখো আমার কাজ হচ্ছে তোমাদের কাছে পৌঁছে দেওয়া, কমেন্টসগুলো তোমাদের কাছে পৌঁছে দেওয়া, মানে সুজিত দা বা দেবদা বা এন্টায়ার টিম অফ KHADAAN, তারা যদি আমার এই ভিডিওটা দেখে তাহলে আমি বলবো অবশ্যই অবশ্যই আমাদের একটা আইটেম সং চাই, ঠিক আছে। এবং এই এইট প্যাক লুকটাকে যদি কোনোভাবে খাদানে ব্যবহার করা যায়, সে মধু মাহাতোর লুক হিসেবে ব্যবহার করা হোক আর শ্যাম মাহাতোর লুক হিসেবে, আমরা ছিটকে যাবো, উড়ে যাবো, পাগলে যাবো ভাই, এটা দরকার, ঠিক আছে। খাদানে অ্যাকশান তো নেক্সট লেভেলে যাবে, এটা নিয়ে কোনো কথাই নেই, কারণ খাদানেই অলরেডি ব্যাপক অ্যাকশন, ফ্যামিলি নিয়ে ব্যস্ত আছে বলে কী ভাবেছিস অ্যাকশনটা ভুলে গেছি, ওটা গুরুরই কাজ, তো ওটা দেবদারই কাজ, ওটা ফাটিয়ে দেবে, কোনো চিন্তা নেই, আমার কোনো আপ মানে ওটা নিয়ে কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই। তো এই হচ্ছে ব্যাপার, এইরকম কিছু একটা হতে পারে যে শ্যাম মাহাতো ছোটোবেলায় হয়তো এরকম একটা লুক ছিল, এটাই হয়তো শ্যাম মাহাতো ছোটোবেলার লুক, তারপর আস্তে আস্তে বড় হয়েছে যখন ওভার the years, তারপরে সে ওরকম বাল্কি হয়েছে, একটা এজ এজ হলে দেখবে আমাদের চেহারাটা বাড়ে, তো সেই জিনিসটা হয়েছে, সেই রকম একটা জিনিসপত্র হয়তো দেখানো হবে। আর মধু মাহাতোর হচ্ছে ওই হালকা বিয়ার্ডের লুক। কে বলতে পারে ভাই KHADAAN টু এর পোস্টার ফোস্টার শ্যুট করা হয়ে গেল নাকি, কে বলতে পারে KHADAAN টু এর লুক সেট হয়ে গেল নাকি। আমরা হয়তো শুধু সোশ্যাল মিডিয়ায় ছাড়ার জন্য ভাবছি যে দেবদা সোশ্যাল মিডিয়ায় ছাড়ার জন্য এইসব করছে, বিশ্বাস করো আজ যাই করুক না কেন ট্রেনার দিয়ে দেবদা এইট প্যাক সোশ্যাল মিডিয়ায় ছাড়ার জন্য বানায়নি, এরকম আমি গ্যারেন্টি বলতে পারি। সে মানে খাদানেই হোক আর যাই হোক, কোনো না কোনো সিনেমার জন্যই এইটা বানিয়েছে, এইটুকু আমার কোথাও গিয়ে চোখ বন্ধ করে মনে হয়, ঠিক আছে। মানে এটা অসম্ভব যে একটা সোশ্যাল মিডিয়ায় ছাড়ার জন্য হঠাৎ করে এইট প্যাক বানিয়ে ফেললো একটা লোক, অসম্ভব অসম্ভব, মানে এমনি এমনি তো কিছু হয় না, হ্যাশট্যাগ এমনি। বাই বাই, চলো বন্ধুরা নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই বাই।